হাওয়ার পর্দায় আজকে পেয়ে গেছি আমাদের সঙ্গে একেবারে যাদবপুর ইউনিভার্সিটিতে ইন্দ্রা ইন্দ্রানুজ রায়ের বাবাকে। প্রথমে বলবো বাবু, ইন্দ্রানুজ এখন কেমন আছে?
হ্যাঁ, ইন্দ্রানুজ দ্রুত সুস্থ হচ্ছে।
হুম
আজকে ওর মেডিকেল বোর্ড বসেছিল, খুব দ্রুত ওকে ছেড়ে দেওয়া হবে। তো বাড়িতে গেলেও ওর হচ্ছে এক মাস পুরো বেড রেস্টে থাকতে হবে, ডেলি হচ্ছে গিয়ে ড্রেসিং করতে হবে, এই কাজগুলো ওর থাকবে। এক মাস পরে হচ্ছে গিয়ে রিভিউ হবে, চেক আপ হবে।
হুম এই যে পুরো ঘটনাক্রম, Bratya Basu তো আপনাকে ফোন করেছিলেন যেমনটা খবর, পুরো বিষয়টাকে নিয়ে কি বলবেন? এখন তো আপনাকে দেখা যাচ্ছে ছাত্রদের আন্দোলনেও আপনি সামিল হচ্ছেন।
হ্যাঁ, কারণ বিষয়টা তো ঘটেছিল যে কারণটা নিয়ে ছাত্রদের আন্দোলন এবং ছাত্রদের কতগুলো দাবি দেওয়া, তার মধ্যেই ছাত্র এইটা একটা অন্যদিকে ঘুরে গেল, কতগুলো অ্যাডিশনাল বাই প্রোডাক্ট হয়ে গেল যেগুলো হওয়া উচিত ছিল না, সেইগুলো নিয়েই আমরা ব্যস্ত হলাম। কিন্তু ইন্দ্রানুজ হয়তো এখন সুস্থ খানিকটা হচ্ছে, বাড়ি যাবে, কিন্তু ছাত্রদের যে মূল সমস্যাগুলো যেগুলো এবং বিশ্ববিদ্যালয়ের যে আসল কাজ, পড়াশোনা, বিশ্ববিদ্যালয়ের সুস্থ পরিবেশ, একটা গণতান্ত্রিক পরিবেশ, সেই দাবি দাওয়াগুলোর যদি না হয়, না যদি আলোচনার মধ্যে যদি না আসে, তাহলে পরে তো বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটা আবার ফিরবে না। সেই জন্যই হচ্ছে ছাত্রদের যে দাবিগুলো আছে সেটা খুব দরকার ছিল। অথরিটিজ যারা আছেন, কর্তৃপক্ষ, তারা ছাত্রছাত্রীদের সঙ্গে দ্রুত আলাপ আলোচনার মধ্যে বসা, আলোচনার দরজাটাকে ওপেন করা। তারপরে হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ের বাইরে যে অথরিটিজে লাগে, সরকারের যদি কোনো রকম সহযোগিতা লাগে, তখন অথরিটিজই চিন্তা করবেন সরকারের সঙ্গে আলাপ আলোচনায় সরকারকেও কীভাবে এটার সঙ্গে যুক্ত করা যায়। কিন্তু আলাপ আলোচনা ছাড়া কোনোদিনই কোনো সমস্যার সমাধানের পথ বেরোতে পারে না, সেই জন্য আলাপ আলোচনাটা শুরু করা দরকার।
যে কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নেশার আঁতুড়ঘর, মাওবাদীদের আঁতুড়ঘর বলে এই যে তকমাগুলো লাগানো হচ্ছে, কি মনে হয় এগুলো কি একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে খুব সন্তর্পণেই করা হচ্ছে? মানে মূল দাবিগুলোকে ছাত্রদের চাপিয়ে মানে চেপে দেওয়ার জন্য?
যাদব Jadabpur University আমাদের দেশের এবং এবার এমনকি বিশ্বের কাছেও তার সুনাম, যথেষ্ট সুনাম আছে।
হুম
তারা সুনামের সঙ্গেই পড়াশোনা এবং গবেষণার কাজ করছে।
হুম
এবং যে কোনো জিনিস কোনোদিন একটা একশো শতাংশ ভালো বলে কোনো জিনিস বাস্তবে হয় না, তার কিছু কিছু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট কোথাও কোথাও ত্রুটি থাকতেও পারে, কোনো কিছু ঘটনা ঘটতেও পারে, সেগুলোকে অ্যাড্রেস করবেন, তার জন্য অথরিটি আছে, তার জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক, ছাত্রছাত্রী, গবেষক তারা আছেন, তারাই নিজেদের মধ্যে আলাপ আলোচনা বাদ প্রতিবাদের মধ্যে দিয়ে সেগুলো দূর হবে। তার মানে এটা নয় যে হচ্ছে গিয়ে আমার কোথাও এক পার্সেন্ট দু পার্সেন্ট কোনো গণ্ডগোল থাকলে পরে সেইটার জন্য সেইটাই আমাদের হাইলাইট হয়ে যাচ্ছে, সেটা নয়। Jadabpur University তার পড়াশোনা, টিচিং লার্নিং প্রসেস, তার রিসার্চ, যেগুলো তার মূল কাজ, সেগুলো এখনও ঠিকভাবে এগিয়ে নিয়ে চলেছে। এই জায়গায় কারো কোনো রকম কোনো রকম ঢিলের কোনো জায়গা নেই। আমাদের বাকি যারা আছেন তাদের দায়িত্ব সেই কাজগুলো যাতে এগিয়ে যায়, সেই কাজগুলো যাতে বাধাপ্রাপ্ত না হয় সেইটাকে দেখা।
সেই যে ইন্দ্রানুজকেও মাওবাদী বলে আক্রমণ করা হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
ইন্দ্রানুজ বা যারা আছে ছাত্রছাত্রীরা তো সামান্য ছোট ছোট বাচ্চা, আমরা জানি না একটা স্টুডেন্ট আক্রান্ত হলো, সে হসপিটালে ভর্তি হলো, সে কি কি ভুল করেছে না করেছে, তার কি কি অপরাধ নিয়ে আমরা লিস্টে বানাতে চাইছি।
হুম হুম
কিন্তু আমরা যারা ধেরে খোকা, আমরা যারা বিভিন্ন পদে ক্ষমতায় আছি, বিভিন্ন পদে আছি, আমরা কি আমাদের দায়িত্ব পালন করেছি?
হুম
আমরা যে দায়িত্ব পালন করিনি সেটা তো কোর্টের অর্ডারেই প্রমাণিত যে তাদের দায়িত্ব ছিল এই ধরনের ঘটনা ঘটনার পরে কেউ করুক বা না করুক স্বতঃপ্রণোদিতভাবে হচ্ছে গিয়ে এই বিষয়টাকে দেখা উচিত ছিল, তারা করেনি। উল্টে তারা যেটা করেছে, এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে দমন পীড়ন, মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে অভিযুক্ত করেছে। তার এইগুলো হচ্ছে যাদের দায়িত্ব ছিল তাদের যে ডেমোক্রেটিক যে রেসপন্সিবিলিটি ছিল সেটা পালন করেনি, তারা আনডেমোক্রেটিক অ্যাক্টিভিটিস তারা করেছে। এতে যে ইয়ং ছেলেরা যদি বিভ্রান্ত হয়ে তারা যাতে আনডেমোক্রেটিক কোনো পথে না যায়, তার জন্যে দেখবেন স্বতঃপ্রণোদিতভাবে আমাদের একদল আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বিকাশ ভট্টাচার্য, তার জুনিয়র অ্যাডভোকেট শামীম আহমেদ, তার জুনিয়র অ্যাডভোকেট রেশমা সহ দশ বারো জনের হচ্ছে গিয়ে যে টিম, তারা নিজেরা নিজেদের খরচে নিজেদের কোনো রকম পারিশ্রমিক না নিয়ে ছাত্রছাত্রীরা, এই ইয়ং ছাত্রছাত্রীরা যাতে কোনো বিপথে না চলে যায়, গণতান্ত্রিক পথে থাকে, তার জন্য তারা তাদেরকে, প্রশাসন তাদেরকে আনডেমোক্রেটিক পথে ইনস্টিগেট করলেও তারা যাতে হচ্ছে কোনো আনডেমোক্রেটিক পথে না যায়, তার জন্য তারা একটা ডেমোক্রেটিক পথের দিশা দেখিয়েছেন। আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি আশা করব তারা পথ দেখাতে পারবেন আমাদের ইয়াং জেনারেশনকে, এবং আমি বলবো যে ইয়াং জেনারেশন ডেমোক্রেটিক পথেই হচ্ছে গিয়ে তাদের দাবি দাওয়া আদায় করতে পারবে।
ছাত্রছাত্রীরা তো শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি করছে এবং Bratya Basu র গ্রেপ্তারের দাবিও এখন করছেন, আপনার কি মত এই বিষয়ে?
আমি যেটা প্রথমেই বলেছি, আলাপ আলোচনার জায়গা, আলাপ আলোচনার জায়গা শুরু করুন, দেখবেন বাকি সব ঠিক হয়ে যাবে। আলাপ আলোচনার জায়গাটাকে শুরু করতে, এটা একটা যে কোনো ডেমোক্রেটিক প্রসেসের মূল কথা।
আর ইন্দ্রানুজের তো এফআইআর অব্দি দেওয়া হচ্ছিল না, হস্তক্ষেপ করতে হয়েছে হাইকোর্টকে। চূড়ান্ত কি সত্যি অগণতান্ত্রিক পরিবেশ চলছে রাজ্যের মধ্যে, কি মনে করেন?
সেটা তো কি আপনি নিজেরাই বুঝতে পারবেন। আমাদের যারা বড়রা, যারা দায়িত্বশীল, তারা যদি হচ্ছে ডেমোক্রেটিক স্টেপগুলো না নিয়ে আনডেমোক্রেটিক স্টেপের দিকে যায়, তাহলে কি বলবে তাকে? এবং সেটা যে প্রমাণিত সেটা তো কোর্টে দেখতেই পাচ্ছেন। এটা আর আমার বলার অপেক্ষা রাখে না, এটা যে এটা একটা অগণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের প্রশাসনকে চালানোর চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, এত বড় একটা ঘটনা, রাজ্য রাজনীতিও তোলপাড়, মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে কিছু বলতে চান? ওনার কাছে কোনো আবেদন রাখতে চান?
তিনিও আমাদের সবার হচ্ছে গিয়ে প্রশাসনিক প্রধান, তার কাছে তো সবসময়তেই আমরা আশা করব, আবেদন রাখব যে গণতান্ত্রিক পথে যে কোনো দাবি দেওয়ার সমস্ত সমাধান করা।
হুম।
ছাত্ররা হচ্ছে গিয়ে অত্যন্ত ছোট ছোট মন, তারা হচ্ছে আমাদের সন্তান সম, তাদের সঙ্গে আলাপ আলোচনা দরজাটাকে কখনো বন্ধ রাখা উচিত নয়, দরজাটাকে ওপেন করা দরকার। তাহলেই হচ্ছে গিয়ে এই সব সমস্যার সমাধান পথ খুঁজে পাওয়া যাবে। তা আমার তার কাছেও অনুরোধ, ছাত্রছাত্রীদের কাছে উপর দমনপীড়ন নীতি না নিয়ে যদি ভালোবেসে, স্নেহ করে ভালোবেসে তাদেরকে বুকের কাছে টেনে নিয়ে তাদের সন্তানের মতো ব্যবহার করাটাই আমার কামনা বা প্রার্থনা।